রাঙামাটিতে ভয়াবহ পাহাড় ধসের সাত বছর পরও নতুন বাড়িঘর গড়ে সেই মৃত্যুকূপেই বাস করছেন হাজারো মানুষ। দু হাজার সতেরো সালের তেরো জুনের ওই মর্মান্তিক দুর্যোগে মাটি চাপা পড়ে প্রাণহানি ঘটে প্রায় পাঁচ সেনা সদস্য সহ একশো বিশ জনের। স্বজন হারানোর ক্ষতচিহ্ন বয়ে বেড়ানো লোকজন বলছেন, প্রশাসন পুনর্বাসন না করায় ঝুঁকি নিয়ে পাহাড়ের পাদদেশেই থাকতে হচ্ছে তাদের। রাঙামাটি প্রতিনিধি ছত্রং চাকমার রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
প্রবল বৃষ্টিতে ভয়াবহ সেই পাহাড় ধস, মাটি চাপা পড়ে মৃত্যুর মিছিল। একশো বিশ জনের প্রাণহানি সহ এত ক্ষয়ক্ষতির সাত বছর পেরিয়ে গেলেও ঝুঁকিতে থাকা লোকজনকে আজও পুনর্বাসন করা হয়নি। বরং পাহাড়ের পাদদেশে ভাঁজে ভাঁজে নিত্য নতুন ঘরবাড়ি গড়ে মৃত্যুকূপে ঝুঁকিপূর্ণ বসবাস। প্রতি বছর বর্ষা মৌসুম এলেই এখানকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়কেন্দ্রে যেতে মাইকিং ও স্থাপনা নির্মাণে নিষেধাজ্ঞা দেয় জেলা প্রশাসন, কিন্তু এ নিষেধাজ্ঞা মানছেন না তারা। রাঙামাটি পৌরসভার শিমুলতলী, রূপনগর, সিলেটপাড়া সহ অন্তত উনত্রিশটি স্থানকে পাহাড় ধসের জন্য ঝুঁকিপূর্ণ চিহ্নিত করেছে প্রশাসন। নানিয়ারচর, কাউখালী সহ কয়েকটি উপজেলার পাহাড়েও ঝুঁকিপূর্ণ বসবাস আরও পনেরো হাজারের বেশি পরিবারের।
দুই হাজার সতেরো সালের পর থেকে আমরা এখন নিজেরা একটু সেফটে থাকি, আশ্রয় কেন্দ্রে যাই, সতর্ক থাকি।
আমরা যে পাহাড়ের আনাচে কানাচে আছি, আমরা একটু ভয় লাগে।
যেখানে দেখছেন হয়তো আকাশের পরিস্থিতি খারাপ হয়, তখন আমরা একটা নিরাপদ স্থানে চলে যাই।
বেশি বৃষ্টি কাতলা হলে সব চলে যায় বিএম কলেজে, ওখানে যায় থাকি, স্থান নেই আর কি। আবার বৃষ্টির সুযোগ আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আবার আসি।
প্রাকৃতিক দুর্যোগকালে ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের নিরাপদ স্থানে আশ্রয় নেয়া এবং পাহাড়ের পাদদেশে বাড়িঘর নির্মাণে প্রশাসনের নিষেধাজ্ঞা মেনে চলার পাশাপাশি প্রয়োজন সচেতনতাও।
আমরা কোনো অভিযোগ পাই যে নতুন করে বসবাস করছে, তাহলে আমরা তাদের তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। এবং যারা পাহাড়ের মালিক তারা যদি কাউকে কীভাবে আশ্রয় দেয় বা ঘর নির্মাণ করে কাউকে থাকতে দেয়, তাহলে আমরা সে বিষয়ে আইনগত ব্যবস্থা ব্যবস্থা নেব।
পাহাড় ধসের মৃত্যু ঝুঁকি এড়াতে নিরাপদ পুনর্বাসন চান এখানকার বাসিন্দারা। রত্না সামান, Ekushey Television.